কুরবানি করাটা ওয়াজিব। আল্লাহ ওয়াজিব করে দিয়েছেন যে প্রত্যেক মুসলমানের উপরে কোরবানি ওয়াজিব। কোরবানি ওয়াজিব করে দিয়েছেন তাদের উপরে যারা শরীয়তের দৃষ্টিতে ধনী। তো শরীয়তের দৃষ্টিতে ধনী কতটুকু সম্পদের মালিক হলে তিনি শরীয়তের দৃষ্টিতে ধনী? মসলা হলো যে সাড়ে বায়ান্ন তোলা রৌপ্যের মালিক অথবা সাড়ে বায়ান্ন তোলা রৌপ্যের বর্তমান বাজার মূল্য পরিমাণ সম্পদের মালিক যদি আমি হই, আমার নিত্য প্রয়োজনীয় খরচাদির পরে ওই টাকাটা আমার বাড়ির আলমিরায় থাকুক, আমার পকেটে থাকুক, কারো কাছে জমা জামানত আমানত হিসেবে থাকুক, ব্যাংকে রক্ষিত থাকুক, যদি আমার নিত্য প্রয়োজনীয় খরচাদির পরে যদি সাড়ে বায়ান্ন তোলা রৌপ্যের মূল্য পরিমাণ সম্পদ কতটুকু, বড় জোরে এক লক্ষ টাকা হবে। এক লক্ষ টাকা যার কাছে থাকবে কোন দিন? নহরের দিন, কুরবানির দিন। কুরবানির দিন কয় দিন? তিন দিন। তিন দিন হলো কোরবানির দিন। কোন কোন দিন? দশ জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ। এই তিন দিনের মধ্যে, এই তিন দিনের ভিতরে যার কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপের মূল্য পরিমাণ সম্পদের মালিক যে হবে, তার উপরে কোরবানি করা ওয়াজিব। তার উপরে কোরবানি করা কি ওয়াজিব। মনে করেন আপনি গরুর ব্যাপারী, ছাগলের ব্যাপারী আছেন এরকম, গরু যে লালন করতেছে তার একটাও না, অন্যর টাকা দিছে, অন্য টাকা দিয়ে কি দিছে, সে পালতেছে, এখন তো তার না। এখন যদি দেখা যায় যে যতটা সে পালতেছে এগুলো সে যখন ঈদের বাজারে বিক্রি করবে, ঈদের বাজারে বিক্রি করার পরে ঈদের দিনও বিক্রি করার পরে তার লভ্যাংশটা তার মালিকানায়, তার নিত্য প্রয়োজনীয় খরচাদি তো চলতেছে, এটা অতিরিক্ত হিসাবে তার কাছে চলে এসেছে সাড়ে বায়ান্ন তোলা রূপের মূল্য পরিমাণ, তাহলে তার উপরেও কুরবানি ওয়াজিব। সে অন্যান্যগুলো বিক্রি করে সে আসার সময় অন্তত একটা ছাগল নিয়ে আসতে হবে, তার উপরে কোরবানি করাটা ওয়াজিব। আর যিনি চাকরিজীবী আছেন, যিনি সম্পদশালী আছেন, যিনি বিভিন্নভাবে যেভাবেও হোক যার উপরে যার কাছে নিত্য প্রয়োজনীয় খরচাদির পরে কয়দিন, এটা বছর পূর্ণ হওয়া শর্ত নয়, ওই তিন দিনের মধ্যে কোনো একদিন, দশ তারিখ তার কাছে ছিল না টাকা, ঈদের দিন তার কাছে টাকা নাই, নামাজ টামাজ পড়ে গেছে, মানুষ কোরবানি করতেছে কিন্তু তার কাছে টাকা নাই, এগারো তারিখ পরের দিনও তার কাছে টাকা নাই, কিন্তু বারোই জিলহজ আসরের পূর্ব পর্যন্ত তার কাছে চলে এসেছে সাড়ে বায়ান্ন তোলা টাকা, তার কাছে চলে এসেছে, মালিকানায় চলে এসেছে, তাহলে তার উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। এখন কথা হলো প্রতি বছর কি আমি কোরবানি দিতে হবে? হ্যাঁ, প্রতি বছরে যদি এই তিন দিনের মধ্যে যদি প্রতি বছর এই তিন দিনের মধ্যে যদি আপনার কাছে সাড়ে বায়ান্ন তোলা রূপের রূপের মূল্য পরিমাণ সম্পদ আপনার কাছে থাকে প্রতি বছর, তাহলে প্রতি বছর আপনাকে কোরবানি দেওয়াটা ওয়াজিব। যে আমি গতবার দিয়েছি এবারে আর দিব না, না হবে না, না দিলেই তো আপনি কুরবানি ওয়াজিব অনাদায়ের শাস্তি ভোগ করবেন। এমত অবস্থায় যদি মৃত্যু হয় কিয়ামতের ময়দানে ওয়াজিব অনাদায়ের জন্য আপনি শাস্তির মুবতলা হবেন, জাহান্নামী হবেন, আপনাকে দিতে হবে। তাহলে বোঝা গেল প্রতি বছর মালিকানায় আমার এই সাড়ে বায়ান্ন তোলা রৌপ্যের সমপরিমাণ মূল্য তাকে যদি প্রতি বছর মালিকানায় কোন দিন, ওই নহরের এই তিন দিন, তাহলে আমাকে প্রতি বছর কুরবানি আমাকে দিতে হবে, কুরবানি দেওয়াটা ওয়াজিব।
এখন কুরবানি দিব আমি শরীকে দিব না একা একা দিব? সবচেয়ে উত্তম হলো একা একা কুরবানি দেয়া। একা একা কুরবানি দিলে, এখন একা একা কুরবানি দিতে হলে কুরবানিটা আল্লাহর দরবারে কবুল হতে হলে এক নম্বর শর্ত হলো কি? নিয়ত খুলুসিয়ত হতে হবে। নিয়ত যদি খালিস না হয়, মখলিস না হয়, নিয়ত কীভাবে হতে হবে? আমার আল্লাহ বলেছেন নিয়ত হতে হবে এভাবে, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। মুসলমানের বাচ্চা যারা, তারা যখন কোনো ইবাদত করে তখন বলে, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি আমার কোরবানি, আমার যাবতীয় ইবাদত, আমার জীবন, আমার মৃত্যু, সবগুলো হে আল্লাহর জন্যে। সুবহানাল্লাহ, আল্লাহর জন্য হতে হবে। আমার আল্লাহ বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে তোমরা যে কুরবানির জন্তু জবাই করো, এটার তো রক্ত আল্লাহর কাছে যায় না, গোশতও যায় না, হাড্ডি গুড্ডিও যায় না, চামড়াও যায় না, কিছু তো আল্লাহর কাছে গিয়ে পৌঁছে না। যায় কোনটি? আল্লাহ বলতেছেন তাকওয়া মিনকুম, তোমাদের অন্তরের তাকওয়া। কোন নিয়তে কুরবানি দিয়েছেন, নিয়তটা আল্লাহ দেখেন। জন্তু কত বড় দিয়েছেন সেটা দেখেন না। আমরা মানুষ কি করে বাজারে গিয়ে গরু খুঁজে যে দেখো কোনটা গোশত বেশি হবে, এবার ফ্রিজ তো বড়টা কিনছি, এবার ডিপ কিনছি ফ্রিজ, আগে ভাগে ফ্রিজ কিনলা, তাহলে তাহলে ফ্রিজের মধ্যে গোশত রাখার জন্য নিয়ত করিয়ে কুরবানি দিতেছেন, আরে বেটা তোমার কুরবানি হয় নাই, বাতিল। কুরবানির গোশত তো তুমি খাবে, কিন্তু নিয়ত করতে হবে কি আল্লাহ যেন আমার কুরবানিটা কবুল করেন। এই জন্যে এখন বাজারে গিয়ে যদি আপনি খুঁজেন দেখি কোনটায় গোশত বেশি আছে, কেন যে ফ্রিজটা বড় সেখানে বেশি করে ঢুকাইতে হইব, গোশত যদি বেশি না হয় তাহলে তো হবে না, তাহলে আপনার কোরবানি বাতিল। আপনি কুরবানির জন্তু কেন হৃষ্টপুষ্ট খুঁজবেন? আপনি কুরবানির জন্তু সুন্দর খুঁজবেন, হৃষ্টপুষ্ট খুঁজবেন, শক্তিশালী কোরবানির জন্তু খুঁজবেন, খুঁজে বের করবেন কেন? যেন এই কোরবানির জন্তুটা কিয়ামতের ময়দানে আপনার জন্যে সোয়ারি হিসাবে কবুল হয়। সুবহানাল্লাহ। আর যারা কুরবানি করবে না, কুরবানি ওয়াজিব হওয়ার পরেও তাদের অবস্থাটা কেমন হবে, ঈমান নিয়ে মৃত্যুবরণ করবে কিনা আল্লাহই ভালো জানে। কারণ আল্লাহ রসুল বলেছেন, ধমক দিয়েছেন, তারা যেন আমার মুসল্লায় না আসে। অর্থাৎ কুরবানির সামর্থ্য থাকা অবস্থায় যারা কুরবানি দেয় না, তারা যেন ঈদগাহের মাঠেই না আসে। ঈদের নামাজ কিসের জন্যে? ঈদের নামাজ ওয়াজিব, কুরবানি ওয়াজিব। তুমি একটা ওয়াজিব ছেড়ে সুন্দর কাপড় পরে আরেকটা ওয়াজিব আদায় করতে এসেছো, এটা কেমন মুসল্লি তুমি? অবশ্যই আমরা কি করব? কুরবানি দেব। তাহলে কুরবানি দেওয়ার পূর্ব শর্ত হলো নিয়ত খুলুসিয়ত করা। নিয়ত কি হবে? লিল্লাহে, আল্লাহকে খুশি করা। দ্বিতীয়ত হলো একা একা কোরবানি দেওয়াটা উত্তম, যে আমায় যদি খালি খুলুসিয়ত নিয়ত করি তাহলে এই নিয়তের মধ্যে আর কেউ এসে এর মধ্যে বাঘ বসাইতে পারবে না, ক্ষতি করতে পারবে না, এটা ঠিক খুলুসিয়ত হবে, আল্লাহর দরবারে কবুল হবে। হ্যাঁ, শরিকানা দেয়া যায়, শরিকানা দেয়া জায়েজ না জায়েজ নয়, তবে শর্ত হলো শরিকানা যে দিবেন, পাঁচজনে দিলে সাতজনে, একটা গরু দিয়ে কোরবানি দিলে সাতজনে দেয়া যায়। এই সাতজনের নিয়ত একটাই হতে হবে যে আল্লাহকে খুশি করা, আল্লাহকে খুশি করা। এর মধ্যে কোনো একজনের নিয়ত যদি হয়ে যায় যে ফ্রিজে ঢুকানো, ছয় মাস পর্যন্ত এই কুরবানির গোশত খাওয়া, তাহলে এই একজনের কারণে বাকি ছয়জনের কুরবানি বাতিল। তাহলে নিয়ত যদি এরকম ছয়জনের ঠিক না হয়, তাহলে উচিত হলো কি একা একাই কোরবানি দেয়া। আর যদি এক ফ্যামিলির হয় তাহলে তো আলহামদুলিল্লাহ সবার নিয়ত তার সমানই থাকে, এক ফ্যামিলির হলে সাতজনের পক্ষ থেকে দেওয়া যাবে, অসুবিধা নাই। ছাগলের মধ্যে মাত্র একটা অংশ, আর গরু, মহিষ, উট এগুলোর মধ্যে এগুলোর মধ্যে সাতটা অংশ, সাতজন মিলে গরু দ্বারা, মহিষ দ্বারা, উট দ্বারা সাতজন মিলে কোরবানি দেওয়া যাবে। কিন্তু ছাগল, ভেড়া, দুম্বা এগুলো হলো একটা অংশ। একটা ছাগল আপনার রাম ছাগল, গরুর দামেও যদি ছাগল কিনেন কিন্তু এটা অংশ একটা, এটা শরীয়তের দৃষ্টিতে অংশ মাত্র একটা। মনে করেন বর্তমানে বাজারে এরকম আছে যে উন্নত জাতের ছাগল যেটা আছে, মনে করেন আমাদের দেশের যে ছোটো ছোটো গরু আছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা একটা ছাগলের দাম। এখন একটা গরু আপনার চল্লিশ হাজার টাকা দিয়ে যদি কিনেন তাহলে সেখানে সাতজন দিয়ে কোরবানি দিতে পারতেছেন। কিন্তু চল্লিশ হাজার টাকা দিয়ে যত উন্নত জাতের ছাগল আর ভেড়া দুম্বা কিনেন না কেন সেটাতে মাত্র একজনের পক্ষ থেকেই দেয়া যাবে, সেখানে অংশীদার অংশ নাই। ছাগল ভেড়া দুম্বায় মাত্র এক অংশ, আর গরু মহিষের ক্ষেত্রে সাত অংশ। তাহলে আমরা বুঝলাম আমরা চাইলে শরিকানায় দিতে পারি, তবে নিয়ত সবাই মিলে হাতে হাত রেখে নিয়ত খুলুসিয়ত করতে হবে, তাহলে শরিকানায় দিতে পারবো, অন্যথায় একা একা আমরা দেব। এবং যাদের উপরে কোরবানি ওয়াজিব তারা অবশ্যই সামর্থ্য অনুযায়ী কোরবানি দেবেন।